দক্ষিণে কিচেনের স্পেশাল আস্ত মুরগির দাতুরি, হারিয়ালি কাবাব আছে, তান্দুরি আছে একশো পঞ্চাশ টাকা।
আমরা আছি দক্ষিণা কিচেনের সামনে তাদের ইফতার বাজার নিয়ে। তো চলুন দেখি তাদের কি কি আইটেম অ্যাভেলেবেল আছে।
আমাদের দুই হাজার পঁচিশ সালে ইফতারি আইটেম প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা আইটেম করানো হয়েছে, ঠিক আছে। এখন আমাদের স্পেশাল হচ্ছে গিয়ে আপনার হায়দ্রাবাদি হালিমটা, তারপরে আস্ত মুরগির দাতুরি অনেক আইটেমই আছে। আমাদের হালিমটা খুব এই জায়গার ফেমাস। আমাদের দক্ষিণে কিচেনের স্পেশাল আস্ত মুরগির দাতুরি বলা হয়, এটা খুব ভালো একটা আইটেম। তারপরে আপনার কাবাব আইটেম আছে অনেকগুলো, যেমন আপনার হারিয়ালি কাবাব আছে, চিকেন বড়ি কাবাব আছে।
দাম কত করে?
এগুলো হচ্ছে আপনার হারিয়ালি কাবাবটা হচ্ছে দেড়শো টাকা প্রাইস, দাতুরিটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
আর ধাতুরি? এরপরে কাবাবগুলো আর কি কি আছে?
তারপরে আপনার চিকেন বড়ি কাবাব আছে একশো পঞ্চাশ টাকা। তারপরে আপনার চিকেন তান্দুরি আছে একশো পঞ্চাশ টাকা, বিফ শিক কাবাব আছে একশো আশি টাকা। তারপরে আমাদের খুলনার বিখ্যাত চুইজাল আছে, এটার প্রাইস পিস হচ্ছে কি একশো আশি টাকা, আর এক কেজির পরিমাণে দশ পিস থাকে, ওটা হচ্ছে আঠারোশো টাকা, ঠিক আছে। এটা হচ্ছে কি আমাদের মাটন লেগ রোস্ট, ছোটোটা, এটা এটা সাড়ে তিনশো টাকা, ঠিক আছে। তারপরে বাজাপুরার মধ্যে আছে আপনার বেগুনি, আলুর চপ, পেঁয়াজু।
আর এটা
তারপরে এটা হচ্ছে চিকেন চাপ, এটা হচ্ছে আপনার কোয়ার্টার হচ্ছে কি একশো চল্লিশ টাকা।
দাম কত করে? আচ্ছা, আর এই যে এটা
আর ওটা হচ্ছে চিকেন লেভেল টু, ওটা হচ্ছে কি একশো আশি টাকা হাফ, জি।
হাফ।
আর চিকেন চাসলিক আছে এদিকে আপনার, এই যে চাসলিকটা আমাদের, এটা হচ্ছে কি আশি টাকা পার পিস। এরপরে আছে এরপরে আছে আপনার আমাদের ডিম চপ আছে চল্লিশ টাকা।
এই প্রাইসগুলো বলে দেন।
তারপরে আপনার এই যে ডিম চপটা চল্লিশ টাকা। তারপরে আপনার চিকেন রোল আছে পঞ্চাশ টাকা পিস, চিকেন জালি কাবাব আছে এটাও পঞ্চাশ টাকা। তারপরে চিকেন টিকা এটাও পঞ্চাশ টাকা। তারপরে আপনার আলু চপ বেগুনি পেঁয়াজ হচ্ছে আমাদের দশ টাকা করে পিস, পার পিস দশ।
আর আলুর চপ পেঁয়াজ ওগুলো কত করে? আচ্ছা, ছোলা তিনশো টাকা কেজি।
ছোলা হচ্ছে গিয়ে তিনশো টাকা করে কেজি।
আর জিলাপি?
এরপরে আমাদের জিলাপি আছে, অনেক ধরনের জিলাপি করা হয়, যেমন বোম্বাই জিলাপি তিনশো টাকা। তারপরে রেশমি জিলাপি আছে সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, হ্যাঁ। তারপরে আপনার এটা হচ্ছে তিলের বাজার জিলাপি, ঠিক আছে, এটা চারশো টাকা কেজি, জি।
চারশো।